নির্বাচন আসার আগেই বিএনপির ভোট ডাকাতির চিন্তা, তাও আবার বিএনপির চেয়ারপারসনের বেগম খালেদা জিয়ার উপদেষ্টা হাবিবুর রহমান হাবিবের কাছ থেকে। তো চলুন ভিডিওটা একটু দেখা যাক, তারপরে আলোচনা করি।
ধানের শীষের বাইরে কেউ দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতাকর্মীদের কাছ থেকে, আমার তো সেটা মনে হয় না।
তাহলে তার এই বক্তব্যে বুঝতে পারছেন যে নির্বাচন কেমন হবে। প্রতিটা ভোট কেন্দ্রই বিএনপি দখল করে নেবে। তাদের রয়েছে পাথর বাহিনী, তাদের রয়েছে রান্দা বাহিনী, তাদের রয়েছে পিস্তল বাহিনী, অনেক রকমের বাহিনী রয়েছে তাদের। তাদের স্বেচ্ছাসেবক দল, তাদের যুব দল, তাদের তাঁতি দল, তাদের এই যে মেন দল, প্রত্যেকেই তখন অস্ত্র টস্ত্র নিয়ে একেবারে ঝাঁপিয়ে পড়বে ভোট কেন্দ্রে। আপনি প্রশাসনের কথা বলতেছেন, আরে প্রশাসন তো ভাই এখনই বিক্রি হয়ে গেছে বিএনপির কাছে। দেখেন না সারা দেশে কি পরিমাণ চাঁদাবাজি করছে, কিন্তু প্রশাসন ধারে কাছ থেকে দেখেও একেবারে নীরব। প্রশাসন ধরে নিয়েছে যে বিএনপি আগামীতে ক্ষমতায় যাবে, আর ক্ষমতায় যেহেতু যাবে তাদের সাথেই তো আমাদের চলতে হবে, তাই এখন থেকে যা ইচ্ছে তাই করুক। বিএনপির এই ভোট ডাকাতির পরিকল্পনা এই হাবিবুর রহমানের ভিডিওর বিষয়ে সার্জিস আলম লেখেন, বেগম খালেদা জিয়ার উপদেষ্টা হাবিবুর রহমান বলেন, ধানের শীষের বাইরে কেউ দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসতে পারবেন না। সেই সুস্থ হয়ে ফিরে আসাটা বিএনপির নেতাকর্মীরা দেবে না। তিনি আরও লেখেন, জনাব তারেক রহমান একদিকে আমাদেরকে আশার বাণী শোনান, অপরদিকে তাদের নীতি নির্ধারকেরা এভাবে সাইকোপ্যাথের মতো হুমকি দেয়। আমরা কোনটাকে বিশ্বাস করব, নাকি ডুয়েল গেম খেলা হচ্ছে? একদিকে তারেক রহমান দেশের মানুষের মন জয় করার জন্য কৌশলে দেশের মানুষের পক্ষে কথা বলছেন, আরেকদিকে এই যে বিএনপির সাইকোপ্যাথ নেতাদের এদের দিয়ে জনগণের ভেতরে একটা আতঙ্ক সৃষ্টি করার জন্য গেম খেলছেন। আর এই যে বিএনপির সাইকোপ্যাথ নেতারা এরকমভাবে বলছে, এটা কিন্তু বিএনপির মূল জায়গা থেকে আসতেছে। একবার চিন্তা করে দেখেন আপনি ভোট কেন্দ্রগুলো কিভাবে দখল হবে, যেভাবে দখল হয়ে গেছে সিলেটের যে সাদা পাথর দর্শনীয় স্থানগুলো বিএনপি নেতাদের মদদে সেখানকার সাদা পাথরগুলোকে হরিলুট করা হয়েছে, সেই জায়গাটাকে যেন একেবারে মরুভূমি বানিয়ে ফেলছে। দেখেন সিলেটের সেই সাদা পাথরকে যেভাবে হরিলুট করে মরুভূমি বানিয়ে ফেলছে, ঠিক সেভাবেই কিন্তু তারা এখন যে পরিস্থিতি, এখন যে নির্বাচনের যে পরিস্থিতি এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা এবং নির্বাচন কমিশনের যে বিএনপির প্রতি টান। এতে বোঝাই যায় যেরকমভাবে ভোলা সাদা পাথরের অবস্থা করেছে, ঠিক নির্বাচনের সময় ভোট কেন্দ্রের অবস্থা একই রকম করবে বিএনপির নেতাকর্মীরা। তারা চাইবে যাতে করে কোনো না কোনো হোক, কোনোভাবে হোক 290টা আসন কনফার্ম করার জন্য, কারণ তাহলেই কেল্লাফতে অন্যরা সংসদে আর কয়জন বাজাবে, সব মিলিয়ে 10 জন, তারা আর চিল্লাচিল্লি করলেই বা কি হবে? আর আপনি সেখানে বাধা দিবেন, তাহলে তো ওই যে মিটফোর্ডের যে সোহাগকে হত্যা করা হয়েছে পাথর মেরে, আপনাকেও সে পাথর মেরে শেষ করে দেওয়া হবে। কিভাবে আপনি সেই ভোট কেন্দ্রগুলো রক্ষা করবেন? তারপর চিন্তা করেন, নির্বাচনে ক্ষমতায় যাওয়ার আগেই বিএনপির যদি এই অবস্থা হয়, ভোলা সাদার পাথর উধাও, মিটফোর্ডে ব্যবসায়ীকে হত্যা পাথর দিয়ে, নির্বাচনে ক্ষমতায় গেলে তারা কি হবে? সেখানে কি আপনি কতটুকু নিরাপদ, কতটুকু বাঁচতে পারে সেখানে? এখন সিদ্ধান্ত আপনাদের হাতে। এই চাঁদাবাজ, এই দখলবাজদেরকে ভোট দিবেন নাকি অন্য কোনো স্বচ্ছ একটা দলকে ক্ষমতায় আনবেন? জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।